আচ্ছা কি ভাই শোনেন, ভাই জানে বয়স কত?
আমার বয়স তিরিশ চলতেছে।
ভাই শুধু দেখায় জান লাগছে।
তিরিশ।
হুম।
এখন যদি ধরেন আফার বয়স পঁয়ত্রিশ, thirty five, thirty six, thirty seven এর মধ্যে দেখাই।
ও আমার স্ত্রী আছে।
আচ্ছা ঠিক আছে, উদাহরণ দিচ্ছি ভাই, জিনিসটা বোঝেন। আপনার মতো যদি আমরা পাত্র পাই বিয়ে দিতে সমস্যা নেই, যে কোনো একটা আফারে দেখাইলে কবে কি আমার জীবন ধন্য এর মতো একজন পাইছি।
হুম। আ
আচ্ছা ভাই শিক্ষার যোগ্যতা কি বললেন ভাই?
হুম। আমি আই ভাই ভাই।
I pass.
Smart
তাহলে এই এই তো মানুষ খুঁজে আপনার মতো স্মার্ট আছে, দেখতে সুন্দর আছে।
স্মার্টনেস আছে ভাইয়ের।
কারণ ভাই মাইন্ড করবেন না তো, একটা কথা বলবো, সবসময় তো মানি ব্যাগ সাথেও থাকে না, তাই সত্যি কথা ভাই, বাড়ি মানি ব্যাগ ভুল ভুল হয়ে যায়, মানুষ বলতে বলে
না না মাইন্ড নাই ভাই কোনো। ও ভাই আপনার আছে বাড়ি, আপনার মানি ব্যাগ থাক সমস্যা নাই, আপনি খান, বিসমিল্লাহ খেয়ে খান।
খাইলাম রাখি দেন না, খাবো না ভাই। তাহলে
আপনাকে জন্য বানাইছে ভাই, আপনারা খান, সমস্যা নেই।
ভাই শোনেন, টাকা নিয়ে আমার সাথে বাদ দেন না, বুঝছো?
আপনাকে টাকা নাই দেওয়া লাগবে না, কোনো সমস্যা নেই,
যে কতজন মনে ওরা আসে দাঁড়াইতে এমনি ফ্রি দিয়ে দিয়ে যাও খাও।
না ভাই মন ভালো আছে ভাই,
ও ভাই ফেরি ড্রাইভার কেরা ভাই আপনি?
না না
ভাই মন ভালো আছে।
ও আছে ড্রাইভার আছে।
দায়িত্ব আছেন আপনারা? আমরা আমাকে যদি ধরেন টাকা না থাকে গাড়ি কি পার করা যাবে না আজকে?
যাবে না না আর কি আছে, আপনারা যাচ্ছেন একজনের সাহায্য করতে, এরকম কত মানুষ তো যায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই উদার মনে মানুষ। হ্যাঁ
না, আমার এই মামুরা লোক
না ভাই, সাহায্য করতে
আসলে কি ভাই ভালো
ভালো।
যাচ্ছি আমরা,
কাজে বের হইলে আসলে কোথাও মনে করেন যে মানে
আমরা মনে করেন সাহায্য করতে যাচ্ছি ওইখানে, আমাদের তো
বাধা থাকে না।
হুম।
ওইখানে সাহায্য করা লাগবে। মানে এইখানে যদি সেটা অর্থ এইখানে ব্যয় করে যায় তাহলে ওইখানে আমাদের শর্ট পড়বে।
না ঠিক আছে,
না ভালো কাজে বের হইলে পরে আর কোথাও মানে ঠেকে না মানুষ। হ্যাঁ সেটাই ভাই।
না কোনো জায়গায় না ভাই।
তাহলে কি আমাকে মনে তো বলেন ভিডিও দেখেন?
ও ভাই, ভাই খান খান খান
না ভাই খাইছে,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
না দেখলে
মাত্র খাইছে ভাই, খান ভাই, খান। মাত্র খাইছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই।
না দেখলে কি হবে করছি।
শরীফ ভাই বিশাল ভক্ত,
আমার হঠাৎ করে মুখ দেখি রে রাজ ভাইয়ের মতো মনে হচ্ছে।
শরীফ ভাই শিরাই শিরাই রক্ত, উনি আছে রাজু ভাইয়ের ভক্ত, বোঝা যাচ্ছে না।
না আমি দেখি ভাইয়ের এইগুলো ভালো লাগে আমার দেখতে।
ভাই, ছন্দ নিয়েছে কিন্তু সেরা সেরা রক্ত শরীফ ভাই, রাজু ভাইয়ের ভক্ত।
হুম
এ তোর খাওয়া শেষ হয়েছে?
বুঝলেন, সবাই খাও না ভাই, অনুমতি দিছে ভাই।
কি গিললি না খালি?
এই টাকা যদি কোনোদিন না দেয় মাইন্ড করে না, কি আমার তো মাঠে কোনো দাবি রাখবেন না।
না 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 ভাই
এবার
না
ভাই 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 এরকম কত জায়গা মনে হলো যে এমনি
বিল হয়েছে কত?
না ভাই মন ভালো আছে ভাই,
ফ্রি দিয়ে দিই বুঝছো ভাই, তো
এমনি খাইছে মনে হয়,
আচ্ছা ভাই বিল হয়েছে কত?
দাবি তো পারেন মাত্র চল্লিশ টাকা হয়েছে।
মন ভালো আছে ভাই, মন ভালো আছে।
আমি তো দেখলাম তুই এক নিয়ে লাগাবো দিন।
থাকলে দেন, না থাকলে দরকার নেই ভাই,
না ভাই আসলেই নাই, হয়েছে কি আছে মানে একটু শর্ট আছে
তাহলে থাকবে। আর শর্ট টাকা আলহামদুলিল্লাহ যান, দাবি খাইয়া দিচ্ছি, লাগবে না।
ও জ্বালানি বেশি জ্বালান মামা, বোঝা যাচ্ছে না। উনি তো জ্বালাবে না, কালকেও গেছে আজকেও আছে।
ভাই, বিশ্বাস করবেন না।
ওই যে যে প্রাইভেট গেল আবার
আছে কিন্তু মাংস নাই।
এই দেখেন ভাই আছে কয়েক জায়গা দিব, বাংটাও না, এই দেন সত্যি
আবার
আচ্ছা ভাই আপনারা মাপ চাচ্ছেন,
ভাই।
এই বেশি গেছে,
লাগবে না, আপনারা খান, আপনারা খালি এতে আমি সন্তুষ্ট বুঝছেন, কিচ্ছু লাগবে না ভাই।
ওই তো এই বেশি গেছে, এখন এই বেশি তো যাবে। ও ভাই টাকা দেওয়া লাগবে না, একটু গান শুনে দিলে হবে না ভাই?
হ্যাঁ
গান শুনবে
ভাই গান তো এখন কমাই দিছে ভাই, আর
ভাই পানি আছে?
হ্যাঁ
ওই
গলা মলা বসে
পানি
দু চার লাইন আমাকে একটু।
আছে। এখন ভাই এই যে খাইলাম, সত্যি কথা কি, এখন যদি এই জায়গাতে পাঁচশো টাকাতে ভাঙ্গা, এই টাকা এসে ভাঙ্গা হয়ে যাবে, টাকা আছে যা সত্যি কথা।
না না ভাই ভাঙাতে হবে না, ভাঙাতে হবে না, রেখে দেন ভাই।
থাক তাহলে
ভালো কাজে যাচ্ছেন আপনি, <clears throat> দোয়া করে আপনি সে কাজে সাকসেস হন।
তো ভাই চেষ্টা করি ভালো করি, কিন্তু কিছু মানুষ আবার আমাকে ছবি দিয়ে ইমো খুলছে, আমাকে ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে,
হুম থাক হয়ে যাচ্ছে। হুম
আরে বাবা বিজনেস
খুললে আমার নামেই খুলছে রাজু খান নামে।
হুম
এখন ধরেন আপনি ভালো বুঝে কমেন্টে নাম্বার দিলেন, রাজু ভাই মানে ফোন দিলেন, ওই সেই বাটপার আপনার ফোন দিয়ে করলাম রাজু খান, আপনি দেখলেন হয়তো রাজু ভাই ছবি, আপনার মতো দশজনটা ফোন দিলে একজন টাকা দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
দে,
হ্যাঁ
হুম কথা ঠিক।
হ্যাঁ আছে এরকম।
সে লোক ভাবলো রাজু খানটাই দিছি।
আমি তো তারাই দিছি।
কিন্তু আমরা কখনো কোনো ভিডিওতে কি বলি যে আমাদের টাকা দেন?
না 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 না।
নিষেধ করি, আরো কোনো বিকাশ নাম্বার ব্যবহার করি না।
হুম,
হুম
তারপরও মানুষ সিটার বাট পাড়ে পালায় পড়ে যায় ভাই, এই জিনিসটা খুব খারাপ লাগে।
কথা ঠিক, আপনার কথা ঠিক।
এখন ভাই হয়েছে কি, টাকা শর্ট, বাইকও ফেরি ভাড়া কত? এদিকে আসেন, ফেরির দায়িত্ব কি আপনি?
হুম
আপনার ফেরি ভাড়া কত হয়েছে ভাই? একশো পঞ্চাশ টাকা। ভাই মনে কিছু করবেন না, এটা যদি পাঁচশো টাকার নোট মনে চায় না যে এখন ভাঙ্গাই, যদি ভাঙ্গাই তাহলে ভাই টাকা ভাঙ্গা হয়ে যাবে। মানে আপনি কি মাফ করে দিবেন মনের তেই?
দরকার না থাক,
ধন্যবাদ। বলে থাক, টাকা কটা আসছে, এই জায়গাও সেভ হয়ে গেল।
লোক ভালো আছে, আমার মামার লোক ভালো আছে।
আসলে ভালো কাজ করতে গেলে আসলে সবাই সাপোর্ট করে দেখছি। এখন ও ভাই এই যে খাইলাম, এদিকে আসেন, মনের থেকে বলেন ভাই, একদম মন থেকে, কোনোদিন কিয়ামতে মাঠে দাবি রাখবেন
ভাই ভাই এই যে আমি বলে যেহেতু মুখ দিয়ে বলে ফিস মানে দাবি ছেড়ে দিছে, হ্যাঁ, কোনো দাবি নাই ভাই, কোনো দাবি নাই।
ভাই? এই দেন সত্যি কথা ভাই, দেখেন কোনো বাংটা টাকা আছে ভাই?
না না ও ভাই, ও দেখাতে হবে না ভাই, আমার দেখতে হবে না।
বাংটা টাকা আছে? আর ভাই দেখেন আছে নাই?
এই বাড়ির মধ্যে চলে গেলাম।
কত জায়গা ভাই এমনি দিয়ে দে, বুঝেছো, কোনো দাবি রাই না।
দাদা এটা কি করে জানো
যেটা মুখ দিয়ে বলি দাবি রাখছি নাই, সেটা ছেড়ে না
এই দেন ভাই বাংটা টাকা আপনি কোন আছে?
ভিডিও করে
ভাই ভিডিওটা বড় কথা না, কিন্তু আজকে ভিডিওটা একটা অন্য কায়দায় করলাম না, সত্যি বাংটা টাকা নাই, আপনি মনের থেকেই ছেড়ে দিয়েছেন।
না, আমি ছেড়ে দিছি ভাই, ছেড়ে দিছি।
এই যে এই পাঁচশো টাকা আপনার আমি মন থেকে ছেড়ে দিলাম, নেন,
আন দশটা দাও।
ও ভাই না না ভাই, না ভাই, থাক থাক,
এর মন থেকে ছেড়ে দিছি ভাই। না ভাই নেন, মন থেকে ছেড়ে দিছি ভাই,
নেন ভাই, নেন নেন ভাই, নেন ভাই।
আপনি একটা ভালো কাজে আছেন ভাই, এটা
আরে আপনি নেন ভাই, আপনি
নেন,
অন্যায় হয়ে যাবে ভাই।
সারছেন আমরা নিছি না।
অন্যায় না ভাই,
আচ্ছা আপনি সারছেন আমরা নিছি না।
আমি যা করতেছি আলহামদুলিল্লাহ আমার চলে যাচ্ছে ভাই।
ভাইয়ের ভাইয়ের মন কত বড় দেখেন।
এমনি দিছি ভাই, আপনি ভাই নেন।
না আমি জানি ভাইয়ের মন বড়,
আচ্ছা আপনি মানে আপনি সলিডটা ছাড়ছেন না,
আরে
ও ভাই আপনি তো ছেড়ে দিয়েছেন,
ভাই বলে রাখছেন না, ছাড়ছি
আমরা নিছি না।
আপনি প্রথমেই আমার দেখে আপনি একজন ফলোয়ার, আপনি আমার একজন সাবস্ক্রাইবার, আসলে আপনি পাওয়ার যোগ্য। আর যদি ভিডিও শেয়ার করেন, মনের আদালতে মামলা করব, যদি আপনার ঘরে বউ না থাকে আপনাকে বিয়ে করাই দিব, যদি আল্লাহ বাঁচায় রাখে ভাই সম্পূর্ণ টাকা আমার,
না, সেটা তো ভাই হুম হুম না সেটা ভাই
যদি ভাই বউ ভাই গেছে আরেকটা।
যদি ঘরে বউ না থাকে এই পাঁচশো টাকা নেন না, কষ্ট পাবো, নেন।
না আমি
নেন ভাই।
এখন ভাই আপনি একটু আসেন
নাও নাও নাও। আচ্ছা না ভাইয়ের কথা শুনে
ভাই
ভাই, আমার আপনার
নিলাম
আপনি ছাড়ছেন না
ভিতরে অনেক সততা
হ্যাঁ
খুশি মনে, আপনি তো কন না যে টাকা দিয়ে দেওয়া লাগবে, আমি তা তো কোন নাই।
আছে, অনেক সততা আছে।
ভাই
ভাইও কিন্তু ছেড়ে দিছে, ভাইও কিন্তু দায়
হয়
আমার
দাবি ছেড়ে দিছে আমাকে। হ্যাঁ ভাই গাড়ি ভাড়া আপনার আমি দেবো না, আপনি মাফ করে দিচ্ছেন, মাফ করে দিচ্ছেন, এইটা আপনাকে আমি উপহার দিব।
দশটা দাও ভাই
মিষ্টি খাওয়ার জন্য
আপনি এটা একটা শার্ট পাবেন না এই টাকায়, একটা গেঞ্জি কিনে নিন,
হুম না
না ভাই, আমার আমার লাগবে না।
গেঞ্জিটা পরে না ভাই, আপনার ভাই নেন ভাই, নেন
না না ভাই নেন ভাই। আরে ভাই নেন ভাই, দিয়েছেন নেন ভাই, খুশি মনে নেন, খুশি নেন ভাই,
না না না
আপনি সাইডে দিয়েছেন,
আপনি একটা গেঞ্জি কিনেন, আপনার ছেড়ে
নেন ভাই।
আমরা আপনারে কি দিব।
দিছি, আপনার উপহার দিছি, এটা এটা একটা গেঞ্জি কিনবেন, গেঞ্জি এখন আমার কাছে থাকলে এটা দিয়ে যাইতাম, একটা গেঞ্জি কিনে নিন ভাই।
ও ভাই এটা দান না ভাই, উপহার। আপনি তো চাইতেছেন ফেরি আমাকে।
রাজু ভাই এইটা কিন্তু ঠিক হয়নি।
আরে
এটা তো ভাই
তো ভাই বেড়াদার হিসেবে
ভাই বোঝেন না আপনি
এটা তো আপনাকে উপহার দিছি ভাই, একটা
ভালোবাসা হিসেবে
না দিয়েছেন।
গেঞ্জি কিনবেন, একটা গেঞ্জি কিনবেন, একটা গেঞ্জি কিনবেন, এটা অন্য কোনো কাজে
হুম
ভাই, অনেক জায়গায় কয় কি যে ভাই খাইছেন দিয়ে যান, দেওয়া যাবে না।
খাটাবেন না, একটা গেঞ্জি কিনবেন। হ্যাঁ
অনেক জায়গায় ভাবে না যে বড়গুলো কেপটি হয়, ফিরে জায়গায় বড়গুলো কেপটি হয়, তো ওরা দোকানদার ভাবে দেবে না কেপটি মনে হয়।
হ্যাঁ
আসলে ভাই টাকা
কয়
আসলে আপনার আপনার যে
ভাঙটা না, এটাও তো বাস্তব
হুম
মনের ভাব, আপনার যে মনের ইয়ে দেখছি আসলে সুন্দর।
কথা, এটা তো মিথ্যে কথা। আপনাকে দেখালাম, মানি ব্যাগ দেখালাম ভাই, সবুজ ভাই আসলে তো
ভাই আমার সিস্টেম হচ্ছে কি, দেখা যাচ্ছে অনেক অপরিচিত লোক ভাই,
ভাইয়ের ভাইয়ের মনটা অনেক বড় আসলে সত্য।
আছে আপনার কাছে বাংটা নাই।
মানে কাছে টাকা নেই, দেওয়া যাবে, আমি কই ভাই খাইয়ে যাও, দেখা হলে
না, আমার কাছে আছে কিন্তু ভাঙটা নাই
অনেক আছে মনে করেন টাকা থাকে না, তাকে তো পার করতে
দিয়ে দিই, বুঝেছো, দিয়ে দিই।
অবশ্যই না, এখন না, একটু আসুক দু একজন লোক, আমাকে দশ মিনিট দেরি হলে সমস্যা।
এবার ভাই আমাকে একটু ফাঁক করে দেওয়া যাবে।
একটা গাড়ি আসছে আসছে।
ঠিক আছে ভাই, আসলে ভাইয়ের মন উজাড়, আমি বুঝতে পারছি। এইভাবে যদি অরিজিনাল অনেকের কাছে টাকা থাকে না, অনেক সময় হয় না ভাই, বিপদ আপদে মানুষ পড়তে পারে, অনেকের যে খাইতে মনে চাইছে আমার কাছে টাকা নেই।
হালকা জাল দেবে না। হুম হান্ড্রেড পার্সেন্ট হয় ভাই। হুম
না সবাই তো অনেক সময় ভ্যানে ভাড়া না থাকলে অনেকজন নিয়ে যায়,
এখন মনে করেন কেউ গাড়ি নিয়ে আসলো, তার কাছে ভাড়া নেই, আপনি কি তারা কি হেল্প করবেন?
অবশ্যই টাকা না থাকলে হেল্প করবো
করে হেল্প করে ভাই, হেল্প
ভাই চেহারা দেখে বোঝা ভাই কি
না।
বাইরে বেশি দেওয়া যাবে না ভাই।
ভাই আমাকে এরা প্রত্যেকদিন যায় ভাই এরকম, বুঝলো?
ভাবি আসেনি করে ভাই। আরে ভাই সত্যি কথা বলি, আমার কাছে যে সব পাত্র আসে বুঝলেন, সব মনে করেন অসাল, মাইন্ড করেন না। আপনাদের মতো এরকম আসলে কারেন্টের গতিতে কাজ করে দিব বুঝলেন।
আশি আশি নব্বই বছর বয়স ভাই, তারা আসবে।
আস ভাই কি আমার বয়স চল্লিশ।
বুঝলি ভাই, চান্স নেবে না একটা
না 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 চান্স নেই।
ও ভাই আপনি এরকম সঠিক বয়স বলছেন। আচ্ছা ভাই জানে বয়স কত?
আমারও তিরিশের কাছাকাছি।
তিরিশ। যাই হোক ভাই ঠিক আছে, স্মার্ট।
এরকম স্মার্ট লোকজন।
কিন্তু কিছু লোক বলে কি জানেন, বয়স হলো দাদার বয়সই পঁচাত্তর, বলে কি আমার বয়স কেবল হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কালকে একজন আইছে ভাই, কালকে একজন আইছে পঁচাশি বছর বয়স, কয় আমার বয়স পাঁচচল্লিশ।
নাতিপুতি বিয়ে দিছে।
পঁচাশিতে পাঁচচল্লিশ
না দেখলেই তো বোঝা যায় বয়স কার কেমন।
এখন কি ভাই একটা কথা বলি কি, এই যে যে আমরা বিয়ে শাদীর কাজ করি ভাই, আসলে কেমন লাগে বলেন?
না ভালো ভালো লাগে আপনাকে এই কাজটা ভালো লাগে।
মনে করেন আপনি একটা মেয়ে মানুষ, একটা উদাহরণ দিলাম, ধরেন এই যে একটা মেয়ে মানুষ, ভাই রাগ করেন না, একটা উদাহরণ দিচ্ছি।
হুম
এই ভাই ধরেন আগে একটা বিয়ে হয়েছিল, হয়তো একটা দুইটা বেবি আছে, স্বামী মারা গেছে, তার বাবার কিছুই নাই, খুব গরিব ঘরে।
হুম
এখন পারতেছে না গার্মেন্টসে কাজ করতে, একটা রিক্সাওয়ালারে বিয়ে করতে গেলে সে বলে ভাই আমার দুই লাখ টাকা যৌতুক দেন, এক লাখ দেন বিয়ে হরি আপনারে।
হুম
এখন আপনার মাসে ধরেন এক লাখ ইনকাম আছে, এখন আপনি এই আফারে দেখে চয়েস করলেন, আপনি বললেন যে আমার তো ঘরে বউ নাই, বউ মারা গেছে, আমার এক লাখ ইনকাম, বাড়ি পাঁচতলা বিল্ডিং। আপনি বললেন রাজু ভাই আমি এর বিয়ে করবো। সে চিন্তা করলো কি যে মেঘনা চাইতে বৃষ্টি, সে চিন্তা করলো এই বাড়ি কাজের লোক আমি না, বুঝতে পারছেন না?
হুম হুম কথা ঠিক।
এই যে যে কাজগুলো আমরা করি আসলে নিজের কাছে ভালো লাগে ভাই, ভালো লাগে না?
হুম, আপনাকে কাজগুলো ভালো লাগে ভাই, যে দেই তো বুঝেছো।
এই জন্য এই কাজগুলো করি। অনেক অনেক কিছু মনে করে আমার আত্মীয় স্বজনকে ঘটক হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, আমরা যে কাজগুলো কেন করি ভাই এটা কিন্তু মানুষ বুঝে না ভাই।
হুম, থাক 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 থাক। হুম হুম হুম
ভাই কি সব ভিডিও দেখেন ভাই?
হুম আমি ভিডিও দেখি ভাই, এই যে মনে সবচেয়ে মানে
ভাই কিন্তু প্রতিদিন ভিডিও ছাড়ে,
প্রতিদিন আমার চ্যানেল আছে রাজু মিউজিক একটা, রাজু মিউজিক ফরিদপুর একটা, দুইটা হলো ফেসবুক পেজের কথা বলতেছি, Raju music, Raju Raju music Faridpur, Raju Khan official, Raju Khan media, Khan media twenty four, Khan media twenty five, S A media zero seven, F media zero five zero five, আপনার Khan media five six, Raju Khan Gopalganj Gopalganj, মানে চ্যানেলের পেজের কোনো অভাব নাই,
প্রতিদিন তো আর দেখা হয় না বুঝছো। হুম হুম হুম
সব ভিডিও বলে দিয়ে আছে,
না ভিডিও মনে হলো ভাই আমি
ভিডিওতে বলে দেওয়া আছে।
ভিডিওর মধ্যে ভাই চ্যানেলের নাম বলে দিয়ে আছে,
দেখি বুঝছো ভাই, এইগুলো ভালো লাগে।
এই ধরেন এই যে ভিডিও দেখেন আপনারা, আমার তো ভাই আপনারা আমার ভিডিও শেয়ার করেন, আপনারা দেখেন, আমার তো মন চায় যে আমার ভিডিও যারা শেয়ার করে
তাকে একটু দেখি।
মুন্না ভাই ওঠেন ওঠেন।
তাদের আমরা একটু দেখি, মন চায়।
খালি কিন্তু দেখলে মানে ভাই শেয়ার করতে পারেন।
মাঝে মাঝে আমরা অনুষ্ঠান করবো ভাই, আপনারা যাবেন, বেড়াইতে যাবেন।
হ্যাঁ শেয়ার করি ভাই, লাইক শেয়ার কমেন্ট সবই করে দিই বুঝছো ভাই।
আসলে কিন্তু আপনি ওই যে আইসা রাজু ভাইয়ের সেনছেন, দেখছেন, এই জন্য রাজু ভাই মন,
আমি তো এক পলক দেখছি কি ভাই মুখটা কেমন বাসা বাসা মনে হচ্ছে, আমি ভাবলাম রাজু ভাই নাকি তুই কথা বলে নেই ভাই।
হ্যাঁ ওইটাই করে আজ রাজু ভাই দেখা যাচ্ছে আপনার এই উপহার।
হুম। এই যে মনে হলো বাড়ি যাওয়ার বুঝছো, দেখা যাচ্ছে নয়টা পরে ফিরি, দেখা যাচ্ছে মনে হয় একটু চালাই ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন সমস্যা।
ফিনিশ দেবেন না?